বন্দর নগরীর রাজনীতির কেন্দ্রবিন্দু চট্টগ্রাম-১০ আসন, অথচ পানির সংকট, জলাবদ্ধতা আর কিশোর গ্যাংয়ের আতঙ্কে দিশেহারা এলাকাটির বাসিন্দারা। ভোটের হাওয়ায় উন্নয়নের ঝুলি নিয়ে ভোটারদের দরজায় আসছেন প্রার্থীরা, দিচ্ছেন নানান প্রতিশ্রুতি। ভোটাররা বলছেন, নাগরিক দুর্ভোগ লাঘবে কাজ করবেন এমন জনপ্রতিনিধি চান তারা।
দেশের বাণিজ্যিক রাজধানী খ্যাত চট্টগ্রামের প্রাণকেন্দ্রের আসন চট্টগ্রাম-১০ জনগুরুত্বপূর্ণ হলেও এখানকার বেশ কিছু সড়ক এখনও খানাখন্দে ভরা। কোথাও ডাস্টবিন উপচে পড়ছে বর্জ্য, আবার সামান্য বৃষ্টিতেই তলিয়ে যায় নিচু এলাকা। ওয়াসার লাইনে পানির জন্য হাহাকার আর মানসম্মত সরকারি হাসপাতালের অভাব। এখানে নাগরিক দুর্ভোগ এখন চরমে। সেই সাথে আছে কিশোর গ্যাংয়ের আধিপত্য, যা জনমনে তৈরি করেছে চরম উদ্বেগ।
এখানে রাস্তাঘাটের অনেক সমস্যা আছে, তারপরে পানির সমস্যা আছে।
দাঁড়া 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 যেভাবে ঘুরে নির্বাচনের পরে তাদেরকে পাওয়া যায় না। আমরা চাই এমন প্রার্থী যারা দেশের ও জনগণের কাজ করবে।
চতুর্মুখী সংকটের মধ্যেই বইছে নির্বাচনের হাওয়া। ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন প্রার্থীরা, প্রতিশ্রুতি দিচ্ছেন নির্বাচিত হলে জাদুর কাঠিতে বদলে দেবেন এই জনপদ।
৭২ ঘন্টা ময়েশ্চার লক সমৃদ্ধ লিলি বডি ওয়াশ, শিয়া বাটারের গুডনেস স্কিন রিপেয়ার করে রাখে সফট ও গ্লোয়িং।
যেখানে শ্রমজীবী মেহনতি তাদের জন্য কিছু করবার, এই রাজনীতি নামক যে ইবাদত আমি বলে থাকি সেটি আসলে কাজটি হবে, না হলে ইবাদত হবে না। এটি হবে একটি প্রফেশন, এটি হবে একটি পেশা।
নিরাপদ, পরিকল্পিত ও কর্মমুখী শিল্পের উন্নয়নে প্রতিশ্রুতি দিচ্ছেন প্রার্থীরা।
আধুনিক, জলাবদ্ধতা মুক্ত, সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত পরিকল্পিত একটি নগরী, যেই নগরীর মধ্যে যা কিছু সংকট আছে সব সংকটকে কাটিয়ে উঠে একটি মানুষের প্রয়োজনীয় শহরে যা যা থাকা দরকার সব কিছু চট্টগ্রাম-১০ আসনে থাকবে।
প্রতি নির্বাচনেই থাকে আশ্বাসের ফুলঝুরি, তবে এবার ভোটাররা হিসাব কষছেন সচেতনভাবে। ওয়াসার পানির সংকট, সড়কে বিভিন্ন সংস্থার যাচ্ছে তাই কোরাকুরি আর যানজট মিলিয়ে সীমাহীন নাগরিক দুর্ভোগে এই আসনের বাসিন্দারা। তাই শুধু আশ্বাস নয়, প্রতিশ্রুতির বাস্তবায়ন চান ভোটাররা। Mujibul Haque, DBC news, Chattogram.